Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। জনধন যোজনায় দশ হাজার টাকার সাথে দু লক্ষ টাকার বিমাও পাবেন। কিভাবে পাবেন এবং কারা কারা পাবেন চলুন দেখা যাক। ক্ষমতায় আসার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক দুর্দান্ত প্রকল্প নিয়ে হাজির হয়েছেন দেশের সাধারণ মানুষের জন্য। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী জনধন যোজনা। অর্থাৎ প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর পরই যে সমস্ত গ্রাহকরা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারছিলেন না টাকার জন্য, মেইন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে আপনাদেরকে মিনিমাম পাঁচশো টাকা বা হাজার টাকা হোক মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হয়। কিন্তু প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর জনসাধারণের জন্য জিরো ব্যালেন্সের জনধন অ্যাকাউন্ট খোলার জন্য বিভিন্ন আউটলেট খুলে দেন বা ব্যাংক মিত্রদের কাছে গিয়ে আপনারা এই অ্যাকাউন্টগুলো খুলতে পারেন। এবং সেই ব্যাংক মিত্রদের কাছে গিয়ে আপনারা অনেকেই অ্যাকাউন্ট খুলেছেন এবং সেই অ্যাকাউন্টে করোনা কালে আপনারা গরিব কল্যাণ যোজনার পাঁচশো টাকাও পেয়েছেন। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী জনধন যোজনা। এই যোজনার আওতায় দেশের দরিদ্র শ্রেণীর মানুষের আর্থিক সহায়তা প্রদান করে কেন্দ্র সরকার। এই প্রকল্পের সুবিধা কী, কারা উপভোগ করতে পারবেন, এই প্রকল্পের আবেদন করার জন্য কি কি নথির প্রয়োজন, কিভাবে আবেদন করবেন জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বয়স আঠেরো বছরের কম হলে অভিভাবকদের সাথে অ্যাকাউন্ট খুলতে পারবে এবং প্রার্থীর সর্বোচ্চ বয়স পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। তাহলে আপনারা এই জনধন অ্যাকাউন্টগুলো খুলতে পারবেন, এর সুবিধা নিতে পারবেন। পত্র এবং আবেদন পদ্ধতি। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার প্রয়োজন এক নম্বর যেটা হলো Aadhaar card, Aadhaar card, voter card, আপনার জন্ম সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, এই সমস্ত তথ্যগুলো দিয়ে আপনারা নিকটবর্তী ব্যাংক মিত্রদের কাছে বা ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টগুলো খুলতে পারেন। এই অ্যাকাউন্টগুলো খোলার পরে আপনাদেরকে দেওয়া হবে এটিএম কার্ড এবং আপনার মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক হয়ে যাবে এবং আপনার মোবাইলে সমস্ত লেনদেনের তথ্য আপনারা এই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে পেয়ে যাবেন। এই অ্যাকাউন্টগুলো আপনারা খুলেছেন যারা, তারা এই অ্যাকাউন্টের অনেকই ফিচার্স আছে যেগুলো আপনারা জানেন না। যেমন এই অ্যাকাউন্টগুলিতে আপনারা দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পাবেন। ওভারড্রাফট বলতে গেলে আপনারা দশ হাজার টাকা বিনা সিকিউরিটিতে কোনো প্রকারের কোনো প্রকারের সিকিউরিটি ছাড়াই আপনারা দশ হাজার টাকা পর্যন্ত ওভারড্রাফট পাবেন। ওভারড্রাফট মানে আপনার অ্যাকাউন্টে দশ হাজার টাকা পর্যন্ত ব্যাংক দেবে। কিভাবে দেবে? ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে জিরো টাকা আছে, তবুও আপনি দশ হাজার টাকা ব্যাংক থেকে তুলতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স হয়ে যাবে মাইনাস দশ হাজার। এই যে মাইনাস দশ হাজার হয়ে গেল, এটা আপনাকে ওভারড্রাফট হিসাবে বা লোন হিসাবে আপনাকে ব্যাংক দেবে।
এর জন্য এই দশ হাজার টাকা আপনি যতদিন তুলে নিজের কাছে রাখবেন ততদিনের জন্য আপনাকে একটা মিনিমাম ইন্টারেস্ট রেটে এই ইন্টারেস্ট দিতে হবে বা সুদ দিতে হবে এবং আপনি যখন প্রয়োজন আপনার মিটে যাবে তখন আবার ব্যাংকের গিয়ে জমা করে দেবেন, তখন আর আপনার কোনো ইন্টারেস্ট লাগবে না। এটা গেল ওভারড্রাফটের সুবিধা। এছাড়াও এই অ্যাকাউন্টের মাধ্যমে মাত্র বছরে কুড়ি টাকা প্রিমিয়াম দিয়ে আপনি পিএমএসবিওয়াই বা প্রধানমন্ত্রী জনসুরক্ষা বিমা এটিও করতে পারেন। প্রতি বছর মাত্র কুড়ি টাকা আপনাকে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে ব্যাংক, তার বিনিময়ে আপনাকে দু লক্ষ টাকার বিমার সুবিধা দেবে, দু লক্ষ টাকা। এছাড়াও আরেকটি আছে, এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অটল পেনশন বা আপনি যে কোনো রেকারিং বা অন্য ফিক্সড ডিপোজিট এই সুবিধাগুলোও নিতে পারেন এই অ্যাকাউন্টের মাধ্যমে। তো বন্ধুরা, যারা এই ধরনের অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই আপনারা নিকটবর্তী ব্রাঞ্চে গিয়ে খোঁজ নিন আপনার ওভারড্রাফটের সুবিধা আপনার অ্যাকাউন্টে আছে কি নেই, এবং যদি আপনাদের এই দু লক্ষ টাকার বিমার সুবিধাটি চালু করা না থাকে সেটাও গিয়ে চালু করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।